পরিচয়টা আগে হলেও পর্দায় কখনো একসঙ্গে দেখা যায়নি yash_rohan ও তানজিন তিশাকে। আলোচিত এই দুই তারকা এবার ঈদে জুটি হয়ে আসছেন। তাদের দেখা যাবে MIDDLE CLASS MENTALITY নাটকে। নাটকটির শুটিংও শেষ করেছেন তারা। পরিকল্পনা করে প্রথমবার তাদের এক করেছেন নাটকটির রচয়িতা ও পরিচালক ইমরাউল রাফাত। মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা একটি আলাদা আদর্শ নিয়ে বড় হয়, সে আদর্শ ঘিরে এগিয়েছে নাটকটির গল্প। জানা গেছে, গল্পের প্রয়োজনে ইয়াশ ও তিশাকে নেওয়া হয়েছে। নাটকটিতে মাছের আড়তদারের চরিত্রে অভিনয় করেছেন yash_rohan, আর মধ্যবিত্ত পরিবারের মেয়ের চরিত্রে দেখা যাবে তানজিন তিশাকে। পরিচালক রাফাত জানান, MIDDLE CLASS MENTALITY মূলত একটি মেয়ের গল্প। এখানে দেখা যাবে মেয়েটি নিজের শিকড় ভুলে তার চেয়ে সমাজে এগিয়ে থাকা একজনের সঙ্গে সম্পর্কে জড়াতে চায়। রাফাত বলেন, আমরা যদি আলাদাভাবে এক একটি শ্রেণীর কথা বলি, সেখানে প্রতিটি শ্রেণীর মধ্যে পারিবারিক বন্ধন, রাজনীতি, আত্মিক সম্পর্কের রূপ আলাদা। দেখা যাবে মা বাবার প্রতি সম্পর্কটা উচ্চবিত্ত, মধ্যবিত্ত বা নিম্নবিত্তের মানুষের ভিতর আলাদা আলাদা। যখন একটি শ্রেণী আদর্শের সঙ্গে অন্য একটি শ্রেণীর আদর্শ মিল হয় না, তখনই সম্পর্কগুলো জটিল হয়ে যায়। এমন সম্পর্কের পরিণতি কি হয়, সেসব বিষয় এখানে তুলে ধরা হয়েছে। নাটকটি নিয়ে তানজিন তিশা এর আগে গণমাধ্যমে জানিয়েছিলেন যে চরিত্রটি তার অনেক পছন্দের। সাধারণত যে ধরনের প্রেম ভালোবাসার গল্প দেখা যায় সেসব থেকে একদমই আলাদা। চরিত্র নিয়ে বলেছিলেন, একটি মেয়ে নিজেকে খুঁজে ফেরার গল্প এটি, যে তার শিখর ভুলে যায় কিনা, অলৌকিক কোনো মায়ার পেছনে ছুটে কিনা, সম্পর্ক নিয়ে হঠাৎ কেন সে আবেগপ্রবণ হয়ে পড়ে, সেসব সমসাময়িক প্রশ্নের উত্তর পাবেন দর্শক। নাটকের পরিচালক রাফাত জানান, নাটকটি বিশেষ দিবসের জন্য গত বছর তৈরি করেছিলেন তিনি। এবার আর টিভি ঈদ আয়োজনে প্রচারিত হবে। নাটকের গুরুত্বপূর্ণ চরিত্রে আরও অভিনয় করেছেন লুৎফর রহমান জস, শিরিন আলম, শানে আওয়াজ প্রমুখ।